ঠাকুরগাঁয়ের হরিপুরে জমি বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, বাড়িতে আগুন ও লুটপাটের ঘটনা ঘটেছে। শুক্রবার জুম্মার নামাজের পর দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় হরিপুর উপজেলার গেদুরিয়া ইউনিয়নের আটঘরিয়া গ্রাম। আগুন ও লুটপাটে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় বিশটি পরিবার।
একজন ওদের মধ্যে মনে হয় মারা গেছে নাকি?
আপনাদের ভাষ্যের মধ্যে আপনার কেউ মারা গেছে?
আর মারা মারা অবস্থা, একজন হসপিটালে এসে, রংপুর হসপিটালে।
এর নাম কি?
এর নাম হচ্ছে নুর ইসলাম ওরফে ঝড়ুয়া।
আপনার কি তাদের সাথে যোগাযোগ করছিলেন?
না না, এরা তো আমাদের আমাদের এটা দেখে তারপর গেছে যে এদেরকে তো মারি ফেলাবে ডাঙায়। ও তো বয়স্ক লোক, ও তো মার করা লোক না, তো বয়স্ক লোক।
খালি জানলা কপাট এই ঘরের জিনিসগুলা সব চাকরি হয়েছিল। আরে বাড়িটা খালি পরিষ্কার করতে আছে।
আটঘরিয়া আর আমরা ওরা পিঠা চলে আসছে, আমরা বাসাতে ঢুকে গেছি, ওরা ঘরে আগুন দিচ্ছে এবং প্রশাসন এখানে আছে এবং বাজার আছে, কিছু পদক্ষেপ নিচ্ছে না। ওরাকে পিটাচ্ছে, ওরাও পিটাচ্ছে, পিটে ওরা ঘর বাড়ি জ্বলায় চলে গেছে।
ওরা কাদেরকে পিটাচ্ছে?
এই যে বাঙালগুলো আমাদের গ্রামের লোককে।
কে পিটাচ্ছে?
এই মালদাগুলা।
আচ্ছা, ঘটনার আগে পুলিশ কি স্পটে ছিল না পরে আসছে?
পরে আসছে,
পরে আসে। কি ভূমিকা ছিল ওদের?
পরে আসে, কিন্তু ছুটে গেল। ছুটে যাওয়ার পর আবার ওরা চাপে আসে, প্রশাসনকে কোনো মানে তোয়াক্কা করে না, আসে আবার ঘর বাড়িতে আগুন টাগুন জ্বলায়, গরু টরু যা ছিল ধান চাল সব লুট চলতে গেল।
কয়টা বাড়ি জ্বালাইছে?
ধরলেন ষোলো সতেরোটা। এখন তরিকুল চেয়ারম্যান আছে, ওরা কোনো পদক্ষেপ দিচ্ছে না। যার জমি তাকে কোর্ট রায় দিচ্ছে এবং থানা রায় দিচ্ছে। এই মালদা তিনটা চেয়ারম্যানে এই ভেজালটা মেটাতে দেয় নাই। ওরা একজুট হয়ে বাঙালের ঘর বাড়ি জ্বলালো, জ্বলাইলো।
নাম বলেন দেখি।
হ্যাঁ, একটা তরিকুল আর একটা যাদব, কি জনের নাম ওটার, ইসমাইল। এই দুটো চেয়ারম্যানের নাম জানি। এরা সব একজুট হয়ে মালদা একসাথ হয়ে ওই ঘর বাড়ি জ্বলাইলো, জমি দখল করলো, গরু গরু বাছুর সব লুট করলো। প্রশাসন আসছে, আর ওকে কিছু তোয়াক্কা করে না, প্রশাসন ওইদিকে পিটায় না, ঘর বাড়ি জ্বলাই ওরা চলে গেল।
দীর্ঘক্ষণ চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা বাহিনী। তবে এখন ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বলা হচ্ছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত জরুরি অবস্থা বলবৎ থাকবে।
আটঘরিয়া বাজার এলাকায় ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই ধারা অনুযায়ী একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। এ সময় উক্ত এলাকায় আগ্নেয় অস্ত্র বহন ও প্রদর্শন, লাঠি বা দেশীয় অস্ত্র বহন বা প্রদর্শন, সভা সমাবেশ বা মিছিল বা পাঁচজনের পাঁচজনের অধিক একসাথে চলাফেরা নিষিদ্ধ করা হলো। এই আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, হরিপুর ঠাকুরগাঁও। একটি জরুরি ঘোষণা।